রেডি থাকবে। যুদ্ধ শেষ। আমি ইতিহাস লম্বা করতে চাচ্ছি না, ঘটনা বিস্তারিত বলতে চাচ্ছি না। অনেক আবু জাহেলের হত্যা, অনেক আরো অনেক হাদিসে সুনির্দিষ্ট ঘটনাবলী আছে, ওইদিকে যাচ্ছি না। মাআজ এবং মুআজ রাদিয়াল্লাহু আনহুর ঘটনা আছে, ওইদিকে যাচ্ছি না। শুধু একটা ঘটনা, ছোট্ট একটা বিষয় বলি। আল্লাহর নবীকে এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম আমার সামনে হঠাৎ করে একটা লোক টুপ করে পড়ে গেল, কাফের, কাফের যুদ্ধের মধ্যে হঠাৎ করে পড়ে গেল। আমি একটা চাবুকের আওয়াজ শুনলাম। কি শুনলাম? চাবুকের আওয়াজ। আর ওই কাফেরটার মুখ দেখলাম থেতলা বেতলা, একবারে মুখ একবারে থেতলা বেতলা হয়ে গেছে। কিন্তু আমি তারে মারতে কাউরে দেখি নাই, একটা চাবুকের আওয়াজ শুনছি। আল্লাহর রসুল বললেন, ওই যে আমার রবের ওয়াদা ছিল, আল্লাহ তার ওয়াদা পূরণ করেছেন। বাম দিকে সুবহানাল্লাহ একটু আস্তে কইেন। ওই যে আমার রবের ওয়াদা ছিল, ও নবী আপনি যান, আপনার এই কাফেলাকে সাহায্য করবে আসমানি ফেরেশতারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসের মধ্যে আসছে, সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে শ্রেষ্ঠ সাহাবায়ে কেরাম হলো বদরের ওই সাহাবীরা। হাদিসের মধ্যে আসছে, পুরো পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হলো আম্বিয়া আলাইহিস সালাম, নবীরা, এরপরে সাহাবায়ে কেরাম, এরপরে আর সাহাবায়ে কেরামের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ হলো ওই 313 যারা বদরে ছিল। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আল্লাহ তাআলা এই ছোট্ট দলকে দিয়া কেমন বিজয় দান করেছিল, একটু রেজাল্টটা বলি। 70টা কাফের জাহান্নামে মারা গেছিল, 70টাকে বন্দী করছিল, মাত্র 10 থেকে 12 জন মুসলমানদের মুজাহিদদের সাহাবায়ে কেরাম শহীদ হয়েছিলেন। সুবহানাল্লাহ। এক বিরাট বিজয়, এক বিশাল বিজয়। ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ। দিফাই না ইকদামি? দিফাই কাকে বলে? দিফাই হলো প্রতিরক্ষা। আপনার বাড়িতে শত্রু আঘাত করতেছে, আপনার বাড়িতে শত্রু অ্যাটাক করেছে, আপনার বাড়ি ঘরে আগুন দিয়েছে, তখন আপনি যদি তাকে প্রতিহত করেন, ফিরায়া দেন, তাকে বলে দিফাই, প্রতিরক্ষামূলক জিহাদ। ও মনু, কথা কও না কা? তাকে কি বলে? প্রতিরক্ষামূলক জিহাদ। আর যদি আপনি শত্রুদের এলাকায় ঢুকে কাফেরদের জন্য আগ বাড়াইয়া নিজের বাড়ি থেকে বের হইয়া গিয়ে আক্রমণ করেন, এটাকে বলে ইকদামি, দিফাই, ইকদামি। ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ দিফাই ছিল না, ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধই ছিল ইকদামি। সুবহানাল্লাহ।
এবার র্যাবের অফিসার, মনে আছে নি না ভুলে গেছেন সব? এইবার র্যাবের অফিসার চুপ করে গেছে, চুপ করে গেছে, আর কথা কয় না। কেন লিগা? কয় সর্বনাশ, ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা আরেকটু শুনেন, সুবহানাল্লাহ, উলামায়ে কেরাম এখানে আছেন, এইভাবে আমরা বর্ণনা করি না। আরে কিতাবুল মাগাজি তো এখন পড়ানো হয় না, আরো সেরে সেরে বাদ দিয়ে বাদ দিয়ে চলে যায়, কিতাবুল মাগাজি পড়াইতে চায় না। গণতন্ত্রের ভিতরে ঢুকতে ঢুকতে জিহাদ এমন অবস্থা হয়েছে, নাউজুবিল্লাহ, এখন গণতন্ত্রেরই নাম দিছে জিহাদ। আল্লাহ হেফাজত করুক, আরো জোরে বলেন আমিন। আমাদের মুরব্বীরা গণতন্ত্রে ঢুকছিলেন এই জন্য যে সব শয়তানের দল যদি দখল করে নিয়ে যায় তাইলে শয়তানি করব, এই জন্য কিছু কিছু যাতে নিজেদের লোক থাকে, এই জন্য উনারাও জানতেন গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না, সম্ভব না। পৃথিবীর 1 ইঞ্চি ভূমিতে হয় নাই। কিয়ামতের শুরু লগ্ন থেকে, হ্যাঁ মুসলমান, রফিকুল ইসলামের কথা শোনার দরকার নাই, ইতিহাস শুনেন এবং কোরআন সুন্নাহ অনুযায়ী কথা শুনেন। পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত 1 ইঞ্চি ভূমিতে সিলমারো বাই সিলমারো দিয়া কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত হয় নাই। কয় ইঞ্চি? হ্যাঁ, একটা দেশ, একটা জেলা, একটা বিভাগ, একটা থানা, এ কথা কয় না রে, একটা থানা, একটা ইউনিয়ন, একটা গ্রাম, একটা বাড়িও না, একটা ঘরও না, 1 ইঞ্চি জমি, 1 ইঞ্চি জমিও নাই যেখানে গণতন্ত্র দিয়া কোরআন প্রতিষ্ঠা হয়েছে, যেখানে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা আছে, যেখানে আস-সানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা আছে, যে জিনাকারী ব্যভিচারী 100 বেত্রাঘাত দেওয়া যায়, চোরের হাত কাটা যায়, পৃথিবীর 1 ইঞ্চি ভূমিতেও নাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ হইছে। কোন পথে? দাওয়া, এদাত, জিহাদ, শাহাদাত। দাওয়া, এদাত, জিহাদ, শাহাদাত, এই পথে ভূমি বিজিত হয়েছে, অনেক অনেক ভূমি বিজয়ী হয়েছে, পুরো পৃথিবী বিজয়ী হয়েছে। সাম্প্রতিককালে আফগান বিজয় হয়েছে জিহাদের মাধ্যমে, সাম্প্রতিককালে সিরিয়া বিজয় হয়েছে জিহাদের মাধ্যমে। শুনেন, যতদিন না পর্যন্ত পুরা দেশ দখল না হয়, এই দাজ্জালি মিডিয়া কোনো নিউজ করে না, আপনারাও জানতে পারেন না। একটা খুব সুখবর আছে মুসলমান, খুব সুখবর। পুরো আফ্রিকা অঞ্চল জুড়ে আনসার শাবাব মধ্যে মুজাহিদদের দল, মালি, সোমালিয়া, মোগাদিসু সহ পুরো আফ্রিকার বৃহৎ ভূখণ্ড মধ্যে মুজাহিদদের দখলে আসতেছে। হয়তো এক মাসের মধ্যে বিজয় সংবাদ শুনব। ফ্রান্সের সেই লাল কুত্তার বাহিনী, ইতালি, ফ্রান্স, জার্মানির সমস্ত বাহিনী মিলাও আনসার আশ-শাবাবের মধ্যে মুজাহিদদেরকে ঠেকায় রাখতে পারতেছে না। 7 জন 8 জন করে ঢুকে 100-200 করে মাইরা ফিরে আসবে। আফ্রিকার সেই কালোমানিকরা গর্জে উঠেছে, আফগানরা গর্জে উঠেছে, সিরিয়ার মুজাহিদরা গর্জে উঠেছে, হামাস গর্জে উঠেছে। ইনশাআল্লাহ আবারও 1924 সালের পরে 2024 হইতে পারে নাই, 25 আসছে, 100 বছর পরেই মক্কা মুজাহিদদের হাতে শরিয়ার ভূখণ্ড, খিলাফতের ভূখণ্ড, পুরো পৃথিবী আবারও খিলাফতের আদলে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। বাংলাদেশে ইসলাম চাই।
আমাদের গণতান্ত্রিক ভাইয়েরা আমাদের প্রতি রাগ করে, কয় হুজুররা দাওয়াত, জিহাদ, শাহাদাতের কথা বইলা বইলা, শরিয়ার খেলাফতের কথা বইলা বইলা, গণতন্ত্রের বিরোধিতা কইরা আমরা নাকি বিএনপির ভোট বাড়ায় লাইতেছি আর জামায়াতে ইসলাম বা চরমোনাইয়ের ভাইদের ভোট কমায় ফেলতেছি। আমার কষ্ট লাগে ওনাদের কথায় যে ভাই শুনেন, আমাদের মুরব্বীরাও এগুলো করছে, আপনারাও করেন, একটা নজরিয়া। শুনেন, আপনারা আপনাদের নজরিয়া নিয়ে থাকেন, সফল হবেন কি হবেন না এটা আল্লাহর কাছে। তেমনি ভাবে আমরাও আমাদের নজরিয়া নিয়ে থাকতে দেন। এখন যদি এই কথাগুলোই বলা না যায়, তাইলে এই উম্মত জাগবে কিভাবে? বলেন, এই উম্মত জাগবে কিভাবে? আমাদের এক মুরব্বী জামাত ইসলামের আলেম ডাক্তার আবুল কালাম আজাদ বাশার সাহেব, উনি ওই দিন এক বক্তব্যে শুনলাম বলতেছেন যে এই নির্বাচনের আগে আমাদের কিছু হুজুর ভাইরা, কিছু আলেমরা জিহাদের কথা, খেলাফত শরীয়তের কথা বইলা গণতন্ত্রের বিরোধিতা কইরা বিএনপির ভোট বাড়ায় দিতেছে, আমাদের ইসলামপন্থীদের ভোট কমায় দিতেছে। ভাইরে, আমরা তো এই কথা জানি যে অন্তত আওয়ামী লীগ এবং বিএনপির চাইতে আপনারা যারা কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত হতে চান, পর্দা কিংবা ইসলামের বিধিবিধান মানতে চান, কিংবা অন্তত লেবাসে ইসলামী, যারা সরাসরি বলে ইসলামী শরিয়া চাই না, যারা সরাসরি বলে কোরআন সুন্নাহ চাই না বা শরিয়া চাই না, মৌলবাদী চাই না, এদের চাইতে আপনারা উত্তম। এটা তো বলতে আমাদের দ্বিধা নাই। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমরা যদি 3 মাস 4 মাস চুপও থাকি ফেব্রুয়ারি পর্যন্ত, তাইলেও কি আপনারা বাংলাদেশে সেই গণতন্ত্র দিয়া সিল মাইরা শরিয়া প্রতিষ্ঠা করে নেবেন? আরে আপনারা তো কোনোদিন শরিয়া প্রতিষ্ঠার কথাই বলেন না, বলতেই পারেন না। এই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রে আইসা আপনাদের আরো হারাইতেছে, হারাইতেছে। এটাই হওয়ার কথা ছিল। কি হারাইতেছে? আকিমুদ্দিন আপনাদের লোগো থেকে মুছে দিতে হইতেছে, আল্লাহর নাম মুছে দিতে হইতেছে। ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ছিল, এখন শাসনতন্ত্র রাখা যাবে না। কি আশ্চর্য কথাবার্তা! আরে আমি শাসনতন্ত্র বিশ্বাস করি, আমি বিশ্বাস করি শাসনতন্ত্র হবে পৃথিবীতে একমাত্র ইসলামী। আর আমি আমার দলে এটা রাখতেই পারবো না। ওই আমেরিকান কুত্তার দল নারাজ হয়ে যাবে, পশ্চিমের ওই নাউজুবিল্লাহ তথাকথিত প্রভুরা, গণতন্ত্রের প্রভু এরা নারাজ হয়ে যাবে, ভারত নারাজ হয়ে যাবে। আরে বেটা, খুশি তো রাখতে হবে আল্লাহকে। কাকে খুশি রাখতে হবে? খুশি করতে হবে আল্লাহকে। পৃথিবীর কোন তন্ত্রমন্ত্রের ধ্বজাধারী রাষ্ট্রকে খুশি করে আমাদের লাভ নাই।
আর যদি আল্লাহরে খুশি করতে পারি, সুবহানাল্লাহ, আল্লাহর ওয়াদা আছে, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। ছোট্ট দলও যদি হয়, আল্লাহ বলেন, যদি আমার উপর আস্থা এবং বিশ্বাস রেখে লড়াই করে, ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু, সবরের সাথে ধৈর্যের সাথে লেগে থাকে, অবশ্যই অবশ্যই গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, ছোট্ট দল বড় দলের বিরুদ্ধে বিজয়ী হবে। সুবহানাল্লাহ বলবেন না? বদরে বড় দল বিজয়ী হইছিল না ছোট দল? আর আস্তে কোন। আফগানে America, NATO, Germany, France, Switzerland, Japan, এরপরে হলো তুরস্ক, এরপরে আরো যতগুলো আছে নেটো জোট হইয়া 48টা দেশ একত্রিত হইয়া আফগানে বড় দল জিতছে নাকি ছোট দল? সুবহানাল্লাহ, একটু আস্তে কন। ইসরায়েলে হানাদার বাহিনীর উপর যখন হামাসের মুজাহিদরা অ্যাটাক করলো, আমরা শুনলাম 24 ঘন্টার মধ্যে নাকি হামাসরে নাই করে দিব, বলে নাই? এখনো পর্যন্ত হামাসরে নাই করতে পারছে? এখন হামাসের লগে চুক্তিতে আইছে, কয় বাবা তোরা থাক আমরা যাই। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, মুসলিমরা শহীদ হয়েছে। আরে তোরা তো আমাদেরকে শহীদ করতে পারবি। এই সুশীলরা, এই সেকুলাররা, এই শয়তানের দল বলবে, হায়রে কি মানুষগুলোরে মারতেছে, এই হামাসের কারণে সমস্ত ফিলিস্তিনিদেরকে মাইরা ফেলতেছে। আরে এদের কত দরদ, মনে হয় না এদের কত দরদ? এটা একটা ভণ্ডামি। আরে মুসলমানদের জীবনের বিনিময়েই তো শরিয়া আসবে, শাহাদাতের বিনিময়ে তো খিলাফা আসবে। এ আফগান জাতি যদি জীবন দিতে প্রস্তুত না থাকতো, বিজয় হতে পারতো? এখন বাংলাদেশেও যদি 71 সালে জীবন দিতে প্রস্তুত না হতো, স্বাধীন হতে পারতো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে যদি যুদ্ধ না করতেন, জীবন দেওয়ার জন্য প্রস্তুত না হইতেন, তাইলে কি ইসলাম বিজয়ী হইতো? তার মানে বিজয়ের সাথে সাথে শাহাদাত জড়িত। কথা কয় না? বিজয়ের সাথে সাথে কি জড়িত? শাহাদাত জড়িত। শাহাদাত চাই কি চাই না? মুমিনের শাহাদাত কি ব্যর্থতা? মুমিনের শাহাদাত ব্যর্থতা নয়। ইনশাআল্লাহ আমরা হয়তো শহীদ হব, নয়তো বিজয়ী হব। মাঝখানে আর কোনো সুরত নেই। হয়তো শহীদ হব, নাইলে কি হব? বিজয়ী হব। এই সিলমাইরা যদি জিততে নাও পারি, জিহাদ করে জিতবো ইনশাআল্লাহ। কথা কন না? যারা আমাদেরকে কয় ফজু পাগলার মতো লোক, কিশোরগঞ্জের নাম শুনছেন না? সেও কয়, হুজুর আপনারা যদি রাষ্ট্রে কোরআন চান, এটা চান, ওইটা চান, আসেন ভোটে আমাদের সাথে জিতটা দেখান। হায়রে আল্লাহ, এখন হ্যাঁ কয় ভোটে জিতটা। তারপরে আমার প্রশ্ন, আল্লাহর আইনগুলো, কোরআনের আইনগুলো কি জনগণের কাছে আবার নতুন কইরা রায় নিয়া প্রতিষ্ঠিত করতে হবে? মানে আল্লাহর আইনগুলো জনগণের রায়ের উপরে নির্ভরশীল? আমরা যারা তাবলিগে যাই, আপনারা কি তাবলিগ যান? চরমোনাই যান? তাবলিগ চরমোনাই বা আমরা যারা ইসলামপন্থী, এরা বলি না যে আল্লাহ তাআলা সব করতে পারেন বান্দার কোনো অনুমতি ছাড়া, বলি না?
বান্দা কিছুই করতে পারে না আল্লাহর হুকুম। আবার বলবেন, আল্লাহ সব করতে পারেন বান্দার হুকুম। বান্দা কিছুই করতে পারে না আল্লাহর হুকুম। এখন গণতন্ত্রে কয় আল্লাহ কিছুই করতে পারে না বান্দার হুকুম ছাড়া। নাউজুবিল্লাহ কোন কে? সংসদে মদের লাইসেন্স দিছে না দেয় নাই? আল্লাহর হুকুমে নাকি বান্দার হুকুমে? বান্দার হুকুমে 300 এমপি হইছে। কিছু মদখোর, কিছু মদখোর এরা হাত তুলছে। যারা বাংলাদেশে মদের লাইসেন্সের পক্ষে আছেন তারা হা বলুন, যারা মদের লাইসেন্সের বিপক্ষে আছেন তারা না বলুন। এখন বেশিরভাগ কইছে হা, এই বেটা, এটা সংসদ না, বেশিরভাগ কইছে হা হা। যদি বেশিরভাগ হা না কইতো তাইলে কি হা জয়যুক্ত হইতো? বাংলাদেশে মদের লাইসেন্স আছে না নাই? পতিতালয়, জিনা ব্যভিচারের গোডাউন, পতিতালয়ের লাইসেন্স বাংলাদেশে আছে না নাই? ও মুসলমান ইমানদার, তাইলে কি বোঝা যায় যে আল্লাহ তাআলা জিনা হারাম করছে, হইব না, সংসদ দিয়া নতুন করে রায় করতে হইব। জনগণ জিনা চায় কি চায় না, জনগণ মদ চায় কি চায় না, জনগণ সুদ রে, অগ্রণী ব্যাংক, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, এই আশা ব্যাংক, গ্রামীণ ব্যাংক, এগুলো জনগণ চায় কি চায় না, সুদ চায় কি চায় না, এটা আবার নতুন কইরা কি সংসদে আইন করতে হইব? আল্লাহ বলছে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ক্রয় বিক্রয় হালাল, সুদ হারাম। হয় নাই? আল্লাহ বলছে যে আমার এই সুদ হারাম করেছি, তোমরা সুদের এক টাকাও যেদিন থেকে জানবে আর লভ্যাংশ নিবে না, যারা নিবে তারা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো। এত বড় কথা বলার পরেও সংসদে গিয়ে আইন পাশ করতে হইব যে সুদ থাকবে কি থাকবে না, মদ থাকবে কি থাকবে না, জিনা পতিতালয় থাকবে কি থাকবে না। তাইলে বোঝা গেল আপনি আপনার রবের চাইতেও বড় হয়ে গেছেন। নাউজুবিল্লাহ আসতে বলেন। তাইলে সংসদে যারা যায় এরা হইল আপনাদের প্রভু। গায়ে লাগতেছে? সংসদে কারা যায়? প্রভু। আগে প্রভু কারা? আমরা। এই 300 জনের প্রভু আগে কারা? আমরা। কি কয়? সমস্ত ক্ষমতার মালিক আগে কারা? এই 300 জনের প্রভু আগে হইল জনগণ। এরপরে যখন সংসদে জায়গা পাশ করে তখন কয় সমস্ত আইন প্রণয়নের মালিক হলো এই সংসদ। এই প্রজাতন্ত্রের সমস্ত সাংবিধানিক আইন প্রণয়নের একমাত্র দাবিদার হলো এই সংসদ সদস্যরা। এরপরে আইন প্রণেতা হয়ে যায়। সুবহানাল্লাহ। সৃষ্টিকর্তা কে? রিজিক দাতা কে? খাওয়ায় কে? পালে কে? তাইলে বিধানদাতা হাসিনা, সৃষ্টিকর্তা, রিজিকদাতা, বিধানদাতা শেখ হাসিনা, বিধানদাতা ডক্টর মোহাম্মদ ইউনূস। এইটাই তো করতেছি আমরা।
জমিন কার? বিধান কার? সুবহানাল্লাহ। ও মুসলমান, তাইলে না আমরা ইমানদার? আমরা বিধানও মানি কার? বিধানদাতা মাবুদ কে? এই শয়তানের দল যদি তাগুতি সিস্টেমে কোনো বিধান বানায় ফেলে, আমরা সেই বিধান মানি? আমরা কার বিধান মানি? একমাত্র আল্লাহর। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর বিধানের উপর আমাদের সমাজকে, আমাদের পরিবারকে, আমাদের রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করবার তৌফিক দান করুন এবং অন্তরের মধ্যে দাওয়া, এদা, জিহাদের প্রতি ভালোবাসা তৈরি করে দেখ। সেই বদরি কাফেলার মতো বদরের হাতিয়ার গর্জে উঠুক। আমরা স্লোগান দেই না? বদরের হাতিয়ার মানে কি? ও মুসলমান ইমানদার, আবারও যদি বদরিদের মতো জানমাল কুরবানি করে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেছেন আমার সাথে ক্রয় বিক্রয় হবে। মানিল্লাযী ইশতারা, ক্রেতা কে? বলেন না, ক্রেতা কে? বিক্রেতা কারা? আমরা। সুবহানাল্লাহ বলবেন না? পণ্য কি? পণ্য কি? কি পণ্য বেচা কেনা হবে? জানমাল, জানমাল। আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম। বিনিময়ে আমরা কি পাবো? বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ। এর চাইতে উত্তম ব্যবসা আরো আছে? এই ব্যবসা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? জান্নাতের বিনিময়ে জানমাল দিয়ে দিব ইনশাআল্লাহ। তবু এই ভূখণ্ডে পুরো পৃথিবীতে শরিয়া খিলাফা প্রতিষ্ঠা করেই ছাড়বো। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমাকে বেলামিয়া নাকি একটা জায়গা, ওখানে যেতে হবে। 10টার আগে বেলুমিয়ায় আমার আলোচনা। আমি আপনাদের কাছে দোয়া আছে ইনশাআল্লাহ রাকিব ভাইয়ের জন্য, রাকিব ভাইয়ের মাদ্রাসার জন্য এবং আজকের এই ইমদাদুল উলুম শান্তিরহাট মাদ্রাসার জন্য দোয়া আছে। আমার জন্য, আমার ভাই, মামাতো ভাই মারা গিয়েছে, জানাজাটা পড়তে পারি নাই ভাই, ফেসবুকে পোস্ট করেছি সকাল 10টায় জানাজা, পড়ে আসতে পারি নাই, তবুও আপনাদের কাছে চলে আসছিলাম। দোয়া চাই আল্লাহ পাক যেন আমাদেরকে দ্বীনের মর্দে মুজাহিদ হিসেবে কবুল করে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে নামাজি বানায়, দিনদার পরহেজগার মুত্তাকি বানায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। হে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা রযুক।